If, if Sakib was,
যদি সাকিব সময় দিতে পারে আর ক্রিকেট ব্রাজিলের খেলোয়াড়দের সঙ্গে তার অভিজ্ঞতা ও জ্ঞান ভাগ করতে চায়, আমরা তাকে পেয়ে খুব খুশি হব। আর কে জানে, একদিন হয়তো সাকিব দক্ষিণ আমেরিকায় কোনো ফ্রাঞ্চাইজি লিগেও অংশ নিতে পারে। দারুণ হবে সেটা।
we'd love to have him down here. He's welcome to come down. Uh, he's
আমরা সত্যিই তাকে এখানে পেতে চাই। সে আসতে চাইলে সাদরে আমন্ত্রণ রইল। তার অভিজ্ঞতা আর জ্ঞানের ভান্ডার আমাদের অনেক কিছু শেখাতে সাহায্য করবে। এখনো আমাদের কোনো ফ্রাঞ্চাইজি লিগ নেই, কিন্তু কে জানে, ভবিষ্যতে হয়তো ব্রাজিলের একটা ফ্রাঞ্চাইজি লিগ হবে, আর সেখানে সাকিবকে পেলে দারুণ লাগবে।
I'm, it's Matt Featherstone, C E O of Cricket Brazil.
আমি ম্যাট ফেদারস্টোন, ক্রিকেট ব্রাজিলের সিইও। ক্রিকেট ব্রাজিল প্রতিদিন আরও ভালো হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে, বেশি বেশি খেলোয়াড় খেলছে, বেশি টুর্নামেন্ট হচ্ছে, খেলার মান আর level দিন দিন বাড়ছে।
Every day, better, stronger, more players playing, competitions happening, level, standard
ক্রিকেট ব্রাজিল এখন সঠিক পথে এগোচ্ছে।
very
আমরা খুব খুশি আমাদের অগ্রগতি দেখে, বিশেষ করে যখন আমরা নারী ও পুরুষ দুই দলকেই প্রফেশনাল করছি।
the junior squad.
এখন আমরা জুনিয়র টিম আর ডেভেলপমেন্ট স্কোয়াড তৈরি করছি, আর এখান থেকে ক্রিকেট ব্রাজিল আরও শক্তিশালী হয়ে উঠবে।
Uh, and it's gonna go from strength to strength.